ওই সাদেন, 1 লিটার একটা প্রাণ দাও।
এই যে ধরো, নেও।
ই করো, এটা লেখা তো, হ্যাঁ?
এ খারাপ, আগে তো তুই টিয়া ভাই খবর নাই, কান্দে তো বাতাস যায় না, টিয়া যাও।
এই মেয়ে, লেখা তো পরে ধরো।
দেখ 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 কিরম শাস্ত্রা, যেমন ভাইটা দেন পাইছে আয়ারা নিয়ে যাবার ফেলে আছে। দুই দুই আগেরই 750 টাকা পামু, ও না ঠান্ডা বাহিনী গেল গা। এটা বালা মাসের রাতে বলে তো কুটনা খাবো।
ভাইজিৎ, ইনু কি করস?
এই দিন বইয়া হাওয়া বাতাস খাইতেছি।
ওহন ভাই আমার একটা উপকার করবি?
কি উপকার করবো?
ওহন ভাই আমার 100 টাকা না বিরাট দরকার, তুই যদি 100 টাকা দিয়ে উপকার করতি তাহলে ভালো হইতো। আমি তোরে আবার বিকাল বেলায় টাকাটা দিয়ে দিম। ওহন ভাই তুই 100 টাকা দিবি?
ভাই আমার না 100 টিহাই আছে, আটটুবারে স্বাধীনের দহনা গেলেই দূর লাগবো।
বাইরে আমার ওহানা ইমার্জেন্সি টাকাটা দরকার, তুই টাকাটা দে, আমি তোর বিকাল বেলা টাকাটা দিয়ে দিমু। তুই স্বাধীনের টাকাটা বিকাল বেলায় দিস.
না রে ভাই, সম্ভব না।
এ আবার উবো করস কে? টাকাটা দে, বিকাল বেলা তো তোরে দিয়ে দিমু, বিকাল বেলা টাকাটা দে। সেই কতান সময় লাগে ভিতরে মাইরে হারাবো। ওখান যে ভাই আমার ইমার্জেন্সি দরকার, ওখান ভাই তুই জিবে হোক টাকাটা আমার ভাই তুই।
বন্ধু লোক টিয়াটা চাইতেছ নাও করুন যায় না, ধর নিয়ে যা, বিকালে দিয়ে দিস.
আচ্ছা ভাই তুই দে ভাই দে, তুই ভাই বিরাট বড় উপকার করলি বুঝছ ভাই। তোরে যখন কেমনে বুঝাম, বিকাল বেলা তোরা আমি ওই দোকানের সামনে বসে আমি তোরে উনি টাকাটা দিয়ে দিম ভাই, কোনো কথা কোনো নড়চড় হইতো না ভাই। তাহলে আমি যাই। হ্যাঁ।
ওই চুড্ডা এনো কেনে গেছিল রে?
আর কইস না, আমার অন্তে 100 টাকা নিয়ে গেল।
দেখ ওটা আনতে টিয়া চলতে কয়দিন আগে।
ও ভাবি, ভাবি ভাই নাই? ও ভাবি,
এই যে চেয়ার আছে বোন।
ভাবি বাইক হয়ে গেছে।
আমার বাড়িতে বাস নাই।
অন তাইলে ভাবি আমার 200 টাকা করছো দিন বুঝছুন, বিরাট ঠেয়াত পেয়ে রয়েছি। অন 200 টাকা আমার না বিরাট দরকার, অন আইনে দিলে ভালো হইতো। অন আইনে 200 টাকা থাকলে দিন।
কে নিবান, কে দিবান কোন দিন?
আজ সোমবার না, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, শুক্রবার দিন দিন জায়গা।
আচ্ছা বোন দিতাছি। নেন শুক্রবার দিন দিয়া দিন যে।
আচ্ছা ভাবি শুক্রবার দিন তাহলে টাকাটা দেওয়া যায়। হ্যাঁ তাহলে ভাবি যাই। হ্যাঁ।
সব না সেই সুর আমার বাড়িতে কেনে গিয়েছিল? Sakibul চুর ডাঙ্গে বাড়িতে কেনে গিয়েছিল রে?
আর কয়ও না, 200 টাকা নিয়ে গেল, স্যার বলো অভাব।
হ্যাঁ, ওরে 200 টিয়া দেড়, তাড়াতাড়ি যাই টিয়া নি।
এ ভাই খারুন।
কি ভাই?
অন ভাই, আমি একটা বড় ভাই হিসেবে একটা কথা কইতাম।
হ্যাঁ, কি কবা কও।
ভাই, বাড়িতে আমার ছোট ভাইটা অসুস্থ, অনেক জনের কাছে টাকা পয়সা করতে চাইলাম, কেউ দিল না। আইনে জুল ভাই 500 টাকা দিয়ে উপকার করতেন, তাহলে আমার বিশাল উপকার হইতো।
ওটা Sakibul না কারে মুরগি বানাইতাছে?
তো ছোট ভাই, তুমি তো টাকা তো তুমি চাইলাই, প্রথমত তোমাকে চিনি না, তারপরেও তোমার এলাকা কোনো গোল্লার ঘর না?
হ ভাই।
তো যেহেতু তোমার ভাই অসুস্থ, তো আমার কাছে 1000 টাকা নোট, দেখি দোকান থেকে ভাঙ্গায়া তোমার দিতে পারি কিনা। দোকানদার ভাই, 1000 টাকা ভাঙ্গা দিন তো।
ভাই টিয়া তো ভাঙ্গা নাই, ভাঙ্গা দিয়ে কি করবেন?
ওই আর কি, এক লোকের 500 টাকা দিন লাগতো।
ওই লোকটার এবার ডাক দিন।
হ্যাঁ ছোট ভাই, এদিকে আসো।
তুই স্যার এই লোকের লগে এত আন্দারে ঘেংটি বাতাস টেহা লাগিয়া। ভাই ভুলো এই শেষরা টেহা দেন না যে, ধনের টেহা ভাই 800 দেওয়ার কোনো নাম গন্ধই নাই। এলাকা বাদে এরকম কোনো লোক নাই যার অন্তে 200-300 টিয়া না খাইছে না। এটা দুনিয়া শেষরা, ভুলেও টেহাটা দিন না যে।
কি ব্যাপার, তোমার নামে গেলা কি শুনতাছি?
না মানে ভাই, ভাই
তুই আর কি কবি, শেষ করে আর কয়দিন চলবি?
হ্যাঁ, তুমি তো আসলে একটা দান্দাবাজ। এই ভাইয়ের কাছ থেকে আমি যা শুনলাম, তুমি তো এর আগে তো বেড়া অজুহাত দেখাইলা যে ভাই আমার ভাইয়ের অসুখ, আমার মার অসুখ, আমার অসুখ, তো তোমার ভাইয়ের অসুখ, অনেক কিছু অজুহাত দেখাইলা। আচ্ছা, আমি টাকাটা দিতে রাজি হয়েছিলাম, তো আমি এই টাকাটা ভাঙ্গাইতে আসিয়া এই ভাইয়ের কাছ থেকে যা তোমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যা বুঝলাম এত অথবা শুনলাম, তো এই ক্ষেত্রে তোমাকে টাকাটা দেওয়া হবে না আমার। এতে তুমি মন খারাপ করো আর যাই করো।
ছেলেটির আজকে সত্যি সত্যিই টাকার প্রয়োজন ছিল, কিন্তু তার অতীতের কিছু কর্মের কারণে আজকে টাকাটা পেয়েও হারিয়ে ফেললো। তাই বলি ভাই, মানুষের সাথে টাকা পয়সা নিয়ে ঝামেলা করলে একদিন না একদিন তার খেসারত ঠিকই আপনাকে দিতে হবে। আমাদের এই ভিডিও এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।